হ্যালো ফ্রেন্ড, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই উত্তরণ ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে, হ্যাঁ ঠিক দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শেষ মুহূর্তের 70টি এমসিকিউ এর সাজেশান নিয়ে। ঠিক শুনেছ, শেষ মুহূর্তে রাষ্ট্রবিজ্ঞানের 70টি, মাত্র 70টি এমসিকিউ সাজেশান নিয়ে। তোমরা জানো যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে টোটাল 23 নম্বর পরীক্ষায় এমসিকিউ আসবে। প্রথম অধ্যায় থেকে ফার্স্ট ইউনিট থেকে 8, দ্বিতীয় ইউনিট থেকে 8 এবং তৃতীয় ইউনিট থেকে 7। তাই প্রথম তিনটে অধ্যায় থেকে আমি 70টি এমসিকিউ দিয়েছি, যেখান থেকে তোমরা প্রায় 23টা প্রশ্ন কমন পেতে চলেছ। তাই একটু কষ্ট করে বাড়িতে তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নাও, দেখে নাও, নিশ্চিত পরীক্ষায় কমন আসছে। তাই সময় নষ্ট না করে, তোমাদের হাতে সময় নাই, তাই আজকের প্রশ্নগুলো আমরা আলোচনা করে নেব। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? 1939 খ্রিস্টাব্দে 1 সেপ্টেম্বর। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর চার্চিল। ইয়াল্টা সম্মেলন কবে হয়? উত্তর 1945। 4 নম্বর প্রশ্ন, ব্রিঙ্কম্যানশিপ অফ ওয়ার কোন ঘটনাকে বলা হয়? উত্তর ঠান্ডা লড়াইকে। 5 নম্বর প্রশ্ন, প্রক্সি যুদ্ধ বলতে বা প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয় কোথায়? না ঠান্ডা লড়াই। দারুণ ইম্পর্টেন্ট কিন্তু। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, পটসডাম সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1945 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। চলে যাব আমরা পরের প্রশ্ন, ন্যাটো কবে গঠিত হয়? 1949 খ্রিস্টাব্দে 4 এপ্রিল। পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। চলে যাব 11 নম্বর প্রশ্ন, মার্শাল পরিকল্পনা কে ঘোষণা করেন, কবে কার্যকরী হয়? মার্শাল পরিকল্পনা ঘোষণা করেন জর্জ মার্শাল, এটি কার্যকর হয়, দেখে যাবে এটা 1947 সালে। চলে যাব 12 নম্বর প্রশ্ন, ন্যাটো পুরো নাম কি? North Atlantic Treaty Organization. চলে যাব আমরা 13 নম্বর প্রশ্ন, বার্লিন অবরোধ কবে অনুষ্ঠিত হয়? 1948 খ্রিস্টাব্দে। চলে যাব আমরা 14 নম্বর প্রশ্ন, কমিনফর্ম কবে গঠিত হয়? 1947 খ্রিস্টাব্দে। কমেকন পুরো নাম কি এবং কত সালে গঠিত হয় এটাও লিখে দিয়েছি, 1949 খ্রিস্টাব্দে 5ই জানুয়ারি। Council for Mutual Economic Assistance, কমেকনের পুরো অর্থ গেল। চলে এলাম আমরা 16 নম্বর প্রশ্ন, কিউবা সংকট কবে দেখা যায়? 1962 খ্রিস্টাব্দে। ঠান্ডা লড়াইয়ের বিপরীত অবস্থাকে কি বলা হয়? দাঁতাত। একটু মনে রাখবে, দাঁতাত শব্দটি কিন্তু ফরাসি শব্দ। এনপিটি পুরো নাম কি? Very very important, nuclear non Liberation Treaty NPT-তে কে স্বাক্ষর করেনি? ভারত। এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ কোনটি? আমেরিকা। চলে যাব 21 নম্বর প্রশ্ন, 123 বা 123 চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? 2005 খ্রিস্টাব্দে। চলে যাব 22 নম্বর প্রশ্ন, সল্ট 1 SALT salt 2 কবে স্বাক্ষরিত হয়? 1 দেখো SALT salt 1 স্বাক্ষরিত হয় 1972 খ্রিস্টাব্দে, SALT salt 2 স্বাক্ষরিত হয় 1979 খ্রিস্টাব্দে। চলে এলাম 23 নম্বর প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1961 খ্রিস্টাব্দে। স্টার্ট START পুরো নাম কি? Strategic arm reduction treaty. চলে যাব পরের প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, শান্তিপূর্ণ সহাবস্থান এর কথা তুলে ধরেছিলেন কে? সেটা মনে রাখবে সোভিয়েতের একজন নিকিতা ক্রুশ্চেভ। তেহরান সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? না 2012 সালে। Very very important. সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1945 খ্রিস্টাব্দে। সম্মিলিত 28 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি কি? জাতিসংঘ। Very very important. 29 নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল কোন সম্মেলনে? সান ফ্রান্সিসকো সম্মেলনে। দেখে যাবে 29 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। চলে গেলাম 30 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কটি ছিল? 111টি। চলে এলাম আমরা 31 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা কটি? 193টি। চলে গেলাম 33 নম্বর প্রশ্ন, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় কত সালে? 1941 খ্রিস্টাব্দে 14ই আগস্ট। ধারা কটি? 8টি। মনে রাখবে এটা 8টি। আচ্ছা, আর একটা প্রশ্ন আমাদের কিন্তু বাদ চলে গেছে, সাধারণ সভার অধিবেশন পরিচালনা করেন কে? উত্তর হবে কিন্তু এটা মনে রাখবে 32 নম্বর প্রশ্ন সভাপতি। উত্তর হবে 32 নম্বর প্রশ্ন সভাপতি। ওয়াশিংটন ঘোষণা কবে হয়? 1942 খ্রিস্টাব্দে। চলে এলাম বন্ধুরা আমরা 35 নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ ভিভিআই তোমাদের জন্য বেছে বেছে তৈরি করেছি আমি, এগুলো যথেষ্ট সময় সাপেক্ষ, তাই তিনটি অধ্যায় নিয়েই আজকে আলোচনা করলাম। আমরা 70টা প্রশ্ন নিয়ে আলোচনা করছি এবং নিশ্চিত জেনে রাখো এখান থেকে 23টা প্রশ্ন কমন পাবে পাবে। ভালো করে একটু বাড়িতে দেখে যাও। 35 নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যদের কার্যকাল কত? 2 বছর। 36 নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? 15টি। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কটি? 5টি। বিশ্ব বিবেকের প্রতিনিধি সভা কাকে বলা হয়? সাধারণ সভাকে। 39 নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদে ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারে কারা? স্থায়ী সদস্যরা, VVI।
40 নম্বর প্রশ্ন চলে এলাম, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় এমন একটি দেশের যদি নাম বলে সেটা মনে রাখবে ভারত, আর স্থায়ী সদস্য সেটা মনে রাখবে রাশিয়া, ফ্রান্স, এগুলো একটু মনে রাখবে। সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন ভিভিআই সুম্যান। চলে এলাম 42 নম্বর প্রশ্নের উত্তর, বিশ্বের বৃহত্তম বিতর্ক সভা কোনটি? সাধারণ সভা। 43 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো কোনটি? সাধারণ সভা। UNICEF UNICEF স্থাপিত হয় কবে? এর সদর দপ্তর কোথায়? প্রথম সভাপতিকে, বর্তমান সভাপতিকে? উত্তরগুলো এক জায়গায় করে রেখে দিচ্ছি। স্থাপিত হয় ইউনিসেফ 11 ডিসেম্বর 1946 খ্রিস্টাব্দে, সদর দপ্তর নিউ ইয়র্কে। প্রথম সভাপতি হচ্ছেন লুডভিক রাচম্যান, বর্তমান সভাপতি হচ্ছে ক্যাথরিন রাসেল। ইউনিসেফের বর্তমান নাম কি? ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড, মনে রাখবে। চলে এলাম 46 নম্বর প্রশ্ন, ইউনেস্কো বর্তমান সদস্য সংখ্যা কত? গঠিতকাল কবে? বর্তমান মহাসচিবের নাম কি? সদস্য নয় এমন একটি দেশের নাম বলো। ইউনেস্কো বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 195টি। ভিভিআই দেখে যেও। গঠিত হয় 1946 খ্রিস্টাব্দে 4 নভেম্বর। বর্তমান মহাসচিবের নাম হচ্ছে অ্যাজুলে। আর সদস্য নয় ইউনেস্কোর বা ইউনিসেফের, ইউনেস্কোর সদস্য নয় হচ্ছে প্যালেস্তাইন। আচ্ছা, ইউনেস্কোর ফুল ফর্ম পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, United Nation Educational Scientific and Cultural Organization, দেখে যেও। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? মনে রাখবে 7ই এপ্রিল। 47 নম্বর প্রশ্ন উত্তর বললাম। 48 নম্বর প্রশ্ন, হু সদর দপ্তর কোথায়? বর্তমান সদস্য সংখ্যা কত? ভারত সদস্যপদ কবে গ্রহণ করে? হুয়ের সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডের। বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 194টি। ভারত সদস্যপদ গ্রহণ করে 1948 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি। চলে এলাম হুয়েরই এর আরেকটি প্রশ্ন আমার মনে হলো গুরুত্বপূর্ণ, তোমাদের দেখে যাওয়াটা উচিত। হুয়ের ডিরেক্টর জেনারেলের নাম কি? ঘেব্রিয়েসেস, মনে রাখবে ঘেব্রিয়েসেস। চলে এলাম 49 নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বর্তমান সদস্য সংখ্যা কটি? মনে রাখবে বিশ্ব ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটনে, বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 189টি। পরের শূন্যস্থান দিয়েছি, সম্মিলিত জাতিপুঞ্জের ড্যাশ নেই, কি নেই? সার্বভৌমত্ব। 51 নম্বর প্রশ্ন, 1949 সালে ড্যাশটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করে। কটি সদস্য দেশ নিয়ে? 50টি সদস্য দেশ নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করে। 52 নম্বর প্রশ্ন চলে এলাম, জাতিপুঞ্জের মহাসচিব ড্যাশ দ্বারা নির্বাচিত হন? সাধারণ সভার সুপারিশ দ্বারা নির্বাচিত হন। সাইলেন্ট স্প্রিং রচয়িতাকে? Rachel Carson. 54 নম্বর প্রশ্ন এক জায়গায় করে দিচ্ছি, UNEP পুরো নাম কি? United Nation Environment Programme.
প্রতিষ্ঠা হয় কবে? 5ই জুন 1972 খ্রিস্টাব্দে। বর্তমান পরিচালককে? ইস্টার অ্যান্ডারসন। পরের 55 নম্বর প্রশ্ন, ভিভিআই মন্ট্রিল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1987 সালে 16ই সেপ্টেম্বর। স্বাক্ষর করে কটি দেশ? 197টি দেশ। লক্ষ্য কি না ওজোন স্তরের ক্ষয় প্রতিরোধ করা। চলে এলাম 56 নম্বর প্রশ্ন, কিয়োটো চুক্তি কবে স্বাক্ষরিত হয় এবং কবে কার্যকর হয়? ভিভিআই কিয়োটো চুক্তি স্বাক্ষরিত হয় 11ই ডিসেম্বর 1997 সালে, কার্যকর হয় 2005 16ই ফেব্রুয়ারি। এবং প্রধান বিষয় বা উদ্দেশ্য কি? গ্রিন হাউস গ্যাস নির্গমন কমিয়ে বিশ্ব উষ্ণায়নের বৃদ্ধি রোধ করা। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, তোমরা অবশ্যই দেখে যেও, পরীক্ষার আগে নিশ্চিত কমন পাবে। আজকে কিন্তু আমরা প্রথম পর্বে প্রথম ৩টি অধ্যায় থেকে আলোচনা করছি এবং সেখানে মাত্র 3টি অধ্যায় থেকে 70টি এমসিকিউ দিয়েছি, এখান থেকে করে যাও, নিশ্চিত কমন পাবে পাবে পাবে। তোমরা জানো প্রথম ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 থেকে মোট 23 নম্বর প্রশ্ন আসবে। এই 70টার মধ্যে থেকে তোমরা 23টা প্রশ্ন প্রায় কমন পেতে চলেছ। 57 নম্বর প্রশ্ন, জোহান্সবার্গ বিশ্ব সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 2002 26 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত। কোন দেশে অনুষ্ঠিত হয়? দক্ষিণ আফ্রিকায়। কতগুলি দেশ অংশগ্রহণ করেন? 96টি। এর অন্য নাম কি? রিও 10। 58 নম্বর প্রশ্ন, 20-20-20 উদ্দেশ্যের কথা বলা হয়েছে কোন চুক্তিতে? প্যারিস চুক্তিতে। প্যারিস চুক্তিটা কবে স্বাক্ষরিত হয় এটা একটু দেখে যেও তোমরা। আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন ভিভিআই কবে হয়েছিল? 1992 খ্রিস্টাব্দে। চলে এলাম 60 নম্বর প্রশ্ন, রিও ঘোষণাপত্র কবে স্বাক্ষরিত হয়? 1992 খ্রিস্টাব্দে। এজেন্ডা 21 এর কর্মসূচি কবে কোথায় স্থির করা হয়? 1992 খ্রিস্টাব্দে বসুন্ধরা সম্মেলনে। CBD convention on biological diversity পুরো নাম কি না কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি। 62 নম্বর প্রশ্নের উত্তর বললাম। চলে এলাম 63 নম্বর প্রশ্নের উত্তর, জীব বৈচিত্র্য আইন মানে জাতীয় জীব বৈচিত্র্য আইন কবে চালু হয়? 2002 সালে। ইউএনএফসিসি পুরনো রূপটি কি বা পুরো নাম কি? United Nation Framework Convention on Climate Change. সচিবালয় কোথায় অবস্থিত দেখে যাবে একটু, জার্মানি বন। উদ্দেশ্য কি না বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন প্রতিহত করা। চলে এলাম 65 নম্বর প্রশ্ন, রামসার সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? ভিভিআই 1971 খ্রিস্টাব্দে। ভারতের রামসার সাইটের সংখ্যা কটি? 75টি। 66 নম্বর প্রশ্নের উত্তর চলে এলাম, স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে না 1972 খ্রিস্টাব্দে। স্টকহোম সম্মেলনে থিম কি ছিল? অনলি ওয়ান আর্থ। চলে যাব 67 নম্বর প্রশ্ন, 67 প্রশ্নের উত্তর বলছি, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? 5ই জুন। ইউএনসিইডি পুরো নাম কি? United Nation Conference on Environment and Development. চলে যাব পরের প্রশ্ন, 69 নম্বর প্রশ্ন, ভারতে জাতীয় নিরাপত্তা দিবস কবে পালন করা হয়? 4 মার্চ। এবং আরেকটা দিয়ে রাখলাম এক্সট্রা, কার্গিল যুদ্ধ কবে অনুষ্ঠিত হয়? 1999 খ্রিস্টাব্দে। OECD পুরো নাম কি? Organisation of Economic Cooperation and Development. তাহলে বন্ধুরা, প্রথম ৩টি অধ্যায় থেকে এই ৭০টি এমসিকিউ দিলাম। বাড়িতে সুন্দর করে তোমরা সেলফ স্টাডি করো। এই ৭০টি প্রশ্নের মধ্যে অবশ্যই তোমরা ২৩টি প্রশ্ন কমন পাবে, কারণ বলে দিচ্ছি ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, তিনটি ইউনিট মিলিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় মিলিয়ে পরীক্ষায় ২৩টি এমসিকিউ পড়বে। এবং তোমাদের জন্য আমি স্তম্ভ, কিছু গুরুত্বপূর্ণ স্তম্ভ আমি দ্বিতীয় পর্বে দিয়ে দেব। ভালো থেকো, সুন্দর থেকো, ধন্যবাদ।